সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর কোয়ারি থেকে শত কোটি টাকার পাথর লুটের ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর পক্ষ থেকে অজ্ঞাতনামা পনেরোশো জন ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। গত পনেরোই আগস্ট শুক্রবার রাতে ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব বাদী হয়ে এই মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়েছে, গত বছরের পনেরোই আগস্ট থেকে একটি সংঘবদ্ধ চক্র অবৈধভাবে কোয়ারি থেকে কোটি কোটি টাকার পাথর উত্তোলন ও লুট করেছে। জড়িতদের পরিচয় এখনও শনাক্ত হয়নি। এজাহারে আরও উল্লেখ করা হয়েছে, এই লুটপাট খনি ও খনিজ সম্পদ নিয়ন্ত্রণ ও উন্নয়ন আইন উনিশশো বিরানব্বই এবং খনি ও খনিজ সম্পদ বিধিমালা দুই হাজার বারো এর পাশাপাশি দণ্ডবিধি আঠারোশো ষাট এর তিনশো উনআশি ও চারশো একত্রিশ ধারারও সুস্পষ্ট লঙ্ঘন। এ বিষয়ে পুলিশকে দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। মামলা দায়েরের পরপরই পুলিশ অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করেছে। তবে তাদের নাম পরিচয় বা চক্রের সঙ্গে সম্পৃক্ততার বিস্তারিত তথ্য জানানো হয়নি এখনও।
পাথরগুলো উদ্ধার করে আবারও পর্যটন স্পট সাদা পাথরে সেই পাথরগুলো নিয়ে ফেলা হয়েছে।
আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে মূল হোতাদের ধরতে অভিযান চালানো হবে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।